ছাত্রদল এবং বিএনপি যা শুরু করেছে বিকল্প হিসাবে, তাতেই জামাত শিবির অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছে। বরং এক বছর যদি ছাত্রদল এবং বিএনপি এরকম কার্যক্রম চালিয়ে যায়, আমি আজকে কথা বলবো সুনির্দিষ্টভাবে ছাত্রদল এবং বিএনপির দুইটা কাজ নিয়ে, কিন্তু বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনগুলো একই দোষে দুষ্ট। শ্রমিক দল বলি, স্বেচ্ছাসেবক দল বলি আর যুব দল বলি, অল অফ দেম যা শুরু করেছে এটা তারেক রহমান, খালেদা জিয়া, মির্জা ফখরুল কেউ নিয়ন্ত্রণ করতে পারছেন না, চেষ্টা করছেন, এই জন্য তারেক রহমানকে ধন্যবাদ জানাই, কিন্তু চেষ্টা করেও তিনি পারছেন না। তো এইভাবে তারেক রহমানের ব্যর্থতা এবং ছাত্রদল বিএনপি যদি তাদের এই সুন্দর কাজগুলো চালিয়ে যায়, এক বছরের মধ্যে বিএনপি আওয়ামী লীগের মতোই ঘৃণিত হয়ে উঠবে এবং আওয়ামী লীগ বিএনপি উভয় দল ঘৃণিত হওয়ার পর জামাত ইসলামী জনগণের কাছে বিকল্প হিসাবে হাজির হবে। জনগণই তখন জামাতকে বেছে নেবে। মূলত এই জন্যই জামাত ইসলামী নির্বাচনে একটু লেট করতে চায় এবং বিএনপি নির্বাচনের জন্য অনেকটা পাগল হয়ে গিয়েছে। কোনো লাভ নেই, বিএনপিকে বরং সংশোধন হতে হবে। যে কোনো মূল্যে আপনারা সংশোধন না হয়ে আপনাদের লোকজন চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট করবে আর আপনারা সেটাকে কঠোর হস্তে দমন করার আগেই নির্বাচিত হতে চাইবেন, এটা আমরা দেখতে চাই না। বিএনপির জনসমর্থন থাকলেও বিএনপিকে আগে ভালো হতে হবে ক্ষমতা আসার আগে। যাই হোক দর্শক, দেখেন বিএনপি এবং ছাত্রদল কি করছে। ছাত্রদলেরটা আগে বলি, ইত্তেফাকের রিপোর্ট, জেলা ছাত্রদল সভাপতির চাঁদাবাজি কর্তৃপক্ষের, দেখেন ছাত্রদলের জেলা সভাপতি যদি চাঁদাবাজি করে, আপনি চিন্তা করেন এই ছাত্রদলকে কি একটা চাঁদাবাজ সংগঠন বলা যায় না? তাহলে জেলা সভাপতি, আরো অসংখ্য অভিযোগ, এর মানে টপ টু বটম এরকম চলছে। আর জনগণ এতে প্রচন্ড অতিষ্ঠ হচ্ছে, প্রচন্ড। আর এটা বুঝতে পেরেই তারেক রহমান, মির্জা ফখরুল এরা প্রচন্ড ক্ষুব্ধ এদের উপর, কিন্তু জেলা পর্যায়ের নেতারাই জড়িত, কি করবেন? পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের সূত্র ধরে কক্সবাজার কলাতলিস্থ তারকা মানে একটা হোটেলে সাইমান বিচ রিসোর্টের ভেতর একটি গলিতে টাকা গুনে নিচ্ছেন একদল তরুণ যুবক তরুণ। এদের মাঝে রয়েছেন কক্সবাজার জেলা ছাত্রদলের সভাপতি শাহাদাত হোসেন রিপন। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দেখেন বিএনপির ছাত্রদল, বিএনপির চাঁদাবাজি, লুটপাট, এগুলো যেগুলো সোশ্যাল মিডিয়ায় প্রমাণ সহ ভাইরাল হয় ভিডিও সহ, আমরা সেগুলো নিয়ে কথা বলি, কিন্তু ভাইরাল হওয়ার বাইরেও যে কি পরিমাণ চলছে, এর মানে সেম আওয়ামী লীগের মতোই, পার্থক্য নেই। মানে আওয়ামী লীগের জায়গাটা জাস্ট পূরণ করেছে, রিপ্লেসড হয়েছে। এ নিয়ে চারিদিকে সমালোচনা ঝড় উঠেছে। অনেকে বলছেন আওয়ামী লীগের পরে একই রূপে ফিরছে বিএনপি। তবে রিপনের দাবি, কর্তৃপক্ষের আহ্বান হোটেল রক্ষা করতে গিয়েছিলেন তারা। হোটেল রক্ষা করতে গিয়ে টাকা গুনছেন নাকি জনগণকে ভূগোল বুঝাচ্ছেন? যাই হোক দর্শক, এই যে কথাটা যে আওয়ামী লীগের পরে একই রূপে ফিরছে বিএনপি, এই জিনিসটাই জামাত শিবিরকে জনগণের কাছে অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। কারণ জামাত শিবির এ ধরনের কাজ অতীতেও করেনি, ভবিষ্যতেও করবে না, এটা জনগণ নিশ্চিত।
জামাতকে ভোট মানুষ কম দেয় আদর্শিক কারণে, ধর্মভিত্তিক রাজনৈতিক দল এবং এদের ক্যাডার সিস্টেম, এখানে এসে নেতা হওয়া কঠিন, এইসব কারণে হয়তো বা ভোট বেশি পায় না, অন্য ধর্মের লোকজন নেতা হতে পারে না, নমিনেশন পায় না। নাহলে জামাত শিবিরের সততা, এগুলো নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। তারা যে চাঁদাবাজি লুটপাট করবে না, তাদের কাছে যে সবাই নিরাপদ, ব্যবসায়ীরা নিরাপদ, এ বিষয়ে সবার একমত। তা জামাত একটু নিজেদেরকে সংস্কার করে নিতে পারলে জামাতের জন্য এটা একটা মহা সুযোগ বিকল্প হওয়ার, আওয়ামী লীগ বিএনপির বিকল্প হওয়ার। জেলা ছাত্রদল সভাপতি শাহাদাত হোসেন রিপন বলেন, ছাত্র আন্দোলনের গণবিপ্লবী ভূমিকা পালন করেছে ছাত্রদল। রাইট, অবশ্যই ছাত্রদলের ভূমিকা আছে। তীব্র আন্দোলনে সরকার পতনের পর সমগ্র দেশে লুটপাট চালিয়েছে দুর্বৃত্তরা। এই দুর্বৃত্তদের একটা অংশ ছাত্রদল। এরই অংশ হিসাবে কক্সবাজারও একটি চক্র বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, লুটপাট, আগুন লাগানোর মতো ঘটনা ঘটিয়েছে, যেখানে ছাত্রদলের কোনো সম্পৃক্ততা নেই, বরং শীর্ষ নেতাদের নির্দেশে কক্সবাজার নৈরাজ্য প্রতিরোধে ভূমিকা পালন করেছে ছাত্রদল। আমি নিজে শহরের সড়ক মাইকিং করেছি, সারাদিন ক্লান্ত হয়ে রাত দশটার দিকে আমি বাসায় ফিরি। দেখেন, এই সেম কথা কিন্তু বিএনপিও আর একটা ঘটনা আমি একটু পরে বলবো, সেখানে বলেছে, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানে যে আসলে এগুলো ফাও কথা, তারা এর সাথে জড়িত, এই কারণে তারা শোকজ করে, বহিষ্কার করে, নানান পদক্ষেপ নেয়। এই ছাত্রদল নেতা বহিষ্কার হবে, আমি বলে দিলাম। অতএব এইসব কথা বলে লাভ নেই যে হোটেল রক্ষা করতে গিয়েছিলাম, এগুলো হাস্যকর কথা। আহ তো এখানে দেখেন, ছাত্রদল নেতা যেভাবে নিজেকে দায়মুক্ত করার চেষ্টা করছে, এখানে এখানে মূলত একটি চক্র ছাত্রদলের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার পাশাপাশি আমার চরিত্র হনন করতে অপপ্রচার চালাচ্ছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় টাকা পরখ করতে, এ ব্যাপারে জানতে চাইলে কোনো সদুত্তর দেননি। এর মানে টাকা নিয়েছেন, চাঁদাবাজি করছেন আর নিজেকে দায়মুক্ত করার চেষ্টা করছেন। এখন ছাত্রদল বা বিএনপি যদি বহিষ্কার করে তখন বুঝবেন যে আপনার বারোটা বেজে গেছে, সেটাই হবে, লাভ নেই, সব মিথ্যা কথা বলে লাভ নেই। অন্যদিকে ভাইরাল হওয়া ভিডিওতে যুবক ও তরুণদের টাকা গোনার স্থলে সাইমন বিচের আসাদ নামের এক কর্মকর্তাকেও দেখা যাচ্ছিল, কিন্তু এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি হোটেল কর্তৃপক্ষ। এই হচ্ছে ঘটনা। ছাত্রদল থামছেই না, বেপরোয়া হয়ে উঠছে। আবারও কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে তারা চেষ্টা করছে, থামানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। আওয়ামী লীগ কিন্তু চেষ্টা করেছিল ছাত্রলীগকে থামানোর, কিন্তু সিস্টেমের কারণে পারেনি। তো বিএনপির ক্ষেত্রে অনেকটা সেরকম। এই ছাত্রদল নেতা যেরকম অস্বীকার করলেন, এরকম কিন্তু যে ঘটনাটা এস আলমের গাড়ি সরানোর যে ঘটনা, গাড়ি সরাতে সহায়তা করছে বিএনপির লোকজন, এটাও কিন্তু অস্বীকার করেছিল যে না আমি এমনিতে গিয়েছিলাম অমুক তমুক, কিন্তু বিএনপি এখন শোকজ করেছে। এস আলমের গাড়ি সরাতে সহায়তা সুফিয়ান এনাম সহ বিএনপির তিন নেতাকে শোকজ, শোকজের পর বহিষ্কার হবে, আপনারা নিশ্চিত ধরে নিতে পারেন। মধ্যরাতে চট্টগ্রামের শীর্ষ বিএনপি নেতাদের তদারকিতে আলোচিত ব্যবসায়ী এস আলম গ্রুপের মালিকানাধীন চোদ্দটি বিলাসবহুল গাড়ি একটি ওয়্যার হাউস থেকে এক একে একে অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়ার ঘটনায় জড়িত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির তিন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। নোটিশ পাওয়া বিএনপি নেতারা হলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম এবং কর্ণফুলী থানা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া।
যা ঘটেছিল মধ্যরাতে বৃহস্পতিবার রাত বারোটার দিকে একটি ওয়্যারহাউসের ভেতরে এস আলম গ্রুপের মালিকানাধীন বিলাসবহুল চোদ্দটি দামি গাড়ি সরিয়ে নেওয়া হয়। এগুলোর মধ্যে কি কি গাড়ি আছে সেটা বললাম, আর বিএনপির কারা ছিল এটা আগেও আমরা একেবারে নাম ঠিকানা সহ পদ পদবি সহ উল্লেখ করেছি। এবং বলা হচ্ছে যে ওই গাড়িতে শুধু গাড়িই না বরং বিপুল অঙ্কের টাকা ছিল। শুধু গাড়ি সরিয়ে নেওয়ার জন্য বিএনপি শীর্ষ নেতাদের সেখানে সরাসরি আসার কথা নয়, গাড়িগুলো কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে প্রত্যক্ষদর্শী নিশ্চিত করে কোনো কিছু বলতে পারেনি। তবে তারা জেনেছেন গাড়িগুলো সীতাকুণ্ডের দিকে গেছে, কিন্তু চূড়ান্ত গন্তব্য কোথায় ছিল তো সেটা তারা জানতে পারেনি। ওই বিএনপি নেতাদের জিজ্ঞাসাবাদ করলে তাদেরকে ধরলেই পাওয়া যাবে ওই গাড়িগুলো কোথায় এবং গাড়িগুলোর মধ্যে কি পরিমাণ টাকা ছিল, বিপুল অঙ্কের টাকা ছিল বলে ধারণা করা হচ্ছে। যাই হোক দর্শক, ছাত্রদল এবং বিএনপির এই সুন্দর কার্যক্রমগুলো বিএনপিকে পিছিয়ে দিচ্ছে, জামাত শিবিরকে অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। এবং আমি আর একটা প্রশ্ন তুলতে চাই, হ্যাঁ বিএনপি তো চেষ্টা করছে, ধন্যবাদও জানিয়েছি আমরা তারেক রহমানকে, বিএনপির হাইকমান্ডকে, ছাত্রদলের আমার বড় ভাই যারা আছেন নেতৃত্বে তাদেরকেও ধন্যবাদ, তারা আসলেই চেষ্টা করছে। অনেকে আমাদেরকে বলছেন যে ভাই আমরা চেষ্টা করছি, তারেক রহমান হাত জোর করে বলছেন যে ভয় দেখিয়ে নয়, চাঁদাবাজি লুটপাট এগুলো করা যাবে না, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। এর মানে আগামী নির্বাচন যে কঠিন হবে, বিএনপি যে সহজে জিততে পারবে না, একটু লেট হলেই যে বিএনপির বিকল্প বা বিএনপির চরিত্র বা এক বছরের মধ্যে আওয়ামী লীগের উপর জনগণ যেরকম ক্ষুব্ধ বিএনপির উপরে সেরকম ক্ষুব্ধ হতে পারে, এটা তারেক রহমান, মির্জা ফখরুল এরা ঠিকই বোঝেন। কিন্তু চাইলে কি সমস্যার সমাধান করতে পারবেন না। রাজনৈতিক কাঠামোগত কিছু সমস্যা আছে, স্ট্রাকচারাল কিছু প্রবলেম আছে বিএনপির, চাইলেও বিএনপি কঠোর হলেও সবাইকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। অতএব জামাতের উত্থান মোটামুটি অনিবার্য। আমি বলছি না যে ক্ষমতা এসে গেছে জামাত বা নিশ্চিত যাবে, তো জামাতের উত্থান হবে।